বাংলা নববর্ষের প্রথম দিন দোকানপাটের হিসাব আনুষ্ঠানিকভাবে হাল খাতায় লিপিবদ্ধ করা হয়। বছরের প্রথম দিনে ব্যবসায়ীদের তাদের দেনা পাওনার হিসাব সমন্বয় করে হিসেবের নতুন খাতা খোলেন। বাংলাদেশ ও ভারতের বিভিন্ন রাজ্যের ছোট বড় মাঝারি দোকানে যে কোনো দোকানে এটি পালন করা হয়ে থাকে। ত্রিপুরা রাজ্যেও বিভিন্ন দোকানে হাল খাতার প্রচলন রয়েছে। মূলত পহেলা বৈশাখের সকালে সনাতন ধর্মাবলম্বী দোকানি ও ব্যবসায়ীরা সিদ্ধিদাতা গণেশ ও বিত্তের দেবী লক্ষ্মীর পুজো করে থাকেন এই কামনায় যে তাদের সারা বছর যেন ব্যবসা ভালো যায়। দেবতার পূজা অর্চনার পর তার পায়ে ছোঁয়ানো সিঁদুরের স্বস্তিকা চিহ্ন অঙ্কিত ও চন্দন চর্চিত খাতায় নতুন বছরের হিসেব নিকেশ আরম্ভ করা হয়। আর এই হাল খাতার যাত্রা করার জন্য প্রতি বছর বাংলা নববর্ষের প্রথম দিন রাজধানী লক্ষ্মীনারায়ণ বাড়িতে ভিড় জমায় ব্যবসায়ীরা। এই বছরও লক্ষ্মীনারায়ণ বাড়িতে অন্যান্য বছরের নেই হাল খাতা যাত্রা করা হয়। হাল খাতা যাত্রা করার জন্য ওই দিন সকাল থেকে লক্ষ্মীনারায়ণ বাড়িতে ভিড় জমান ব্যবসায়ীরা। এক পুরোহিত হাল খাতা যাত্রার প্রাসঙ্গিকতা তুলে ধরেন।
প্রত্যেকের জন্যই এটা শুভ দিন, বছরের প্রথম দিন। আজকের দিনটা যেরকম ভালো, এইভাবে যাতে আমাদের সারাটা বছর আমরা ভালো কাটতে পারি, ঠাকুরের কাছে এটাই। এই দেবস্থানে লক্ষ্মীনারায়ণ বাড়িতে আমরা মিলিত হই সবাই, বৃদ্ধ আবাল বৃদ্ধ বনিতা সবাই আমরা একত্রিত হই।